দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
ডিসেম্বরের দশ তারিখের মধ্যে পাসপোর্ট পৌঁছানোর কাজ শুরু হবে।
আগামী দশ ডিসেম্বর থেকে প্রবাসী শ্রমিকদের পাসপোর্ট পৌঁছানো শুরু হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেন, পাসপোর্ট ছাপানোর জন্য ফয়েল পেপার আনা হচ্ছে। আশা করছি ডিসেম্বরের দশ তারিখ থেকে পাসপোর্ট পৌঁছানো শুরু হবে। বুধবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এ সময় আরও উপস্থিত ছিলেন যুব ক্রীড়া ও স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, উপদেষ্টা মাহফুজ আলম এবং প্রধান উপদেষ্টা প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম। পাসপোর্ট নিয়ে প্রবাসীদের ঝামেলা প্রসঙ্গে আইন উপদেষ্টা বলেন, শুধু মালয়েশিয়া নয়, মধ্যপ্রাচ্যের অনেক দেশে পাসপোর্টের জন্য ঝামেলা হচ্ছে। অনেকে আমাকে অনেক মেসেজ লিখছেন, ওনারা ভাবেন আমি হয়তো পড়ি না, আমি কিন্তু সবই পড়ি। তিনি বলেন, এখন দুই ধরনের পাসপোর্ট আছে, একটা ই পাসপোর্ট, অন্যটা এমআরপি। ই পাসপোর্ট দেওয়ার ব্যাপারে কোনো সংকট নেই, তবে আমাদের প্রবাসী শ্রমিক ভাইরা ই পাসপোর্ট করতে চান না, তারা এমআরপি চান। এমআরপি কিন্তু ব্যাকডেটেড। জাতীয় পর্যায়ে আমাদের একটা লক্ষ্য হচ্ছে এমআরপি থেকে ই পাসপোর্টে চলে যাওয়া। প্রবাসী ভাইদের চাহিদা হচ্ছে এমআরপি। আমি এই বিষয়ে স্বরাষ্ট্র সচিবের সঙ্গে কথা বলেছি।
আমরা পাওয়ার জেনারেশন, দুরন্ত গতি, চুমুকে অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। কাজে কিংবা খেলায় আমাদের সবার অদম্য শক্তি এগিয়ে যাওয়ার, হাতে হাতে আছে যে পাওয়ার। আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি, চুমুকে অ্যাকশন।
Power, চুমুকে অ্যাকশন।
উল্লেখ্য, মালয়েশিয়া প্রবাসীদের জন্য পাসপোর্টের হাহাকার এখন চরম মাত্রা ধারণ করেছে। পাসপোর্ট সেবা নিতে প্রতিদিনই বেসরকারি প্রতিষ্ঠান ইএসকেএলে জড়ো হচ্ছেন হাজার হাজার প্রবাসী। গভীর রাত থেকেও অপেক্ষমান থাকছেন অনেকে। কেবলমাত্র পাসপোর্টের আবেদনের ক্ষেত্রেই এমন ভিড় দেখা যাচ্ছে। এমআরপি পাসপোর্ট সেবা পুরোপুরি বন্ধ থাকায় অনেকেই বাধ্য হয়ে ই পাসপোর্ট নিতে পাসপোর্ট সেবা গ্রহণের উদ্দেশ্যে যাচ্ছেন, কিন্তু ই পাসপোর্ট পাওয়ার ক্ষেত্রেও নানা অনিশ্চয়তা দেখা দিয়েছে। এর মধ্যে সম্প্রতি সেবা প্রত্যাশীদের নিয়ন্ত্রণে স্থানীয় নিরাপত্তা কর্মীর মারধরের শিকার হন বাংলাদেশিরা। এতে প্রবাসীদের ক্ষোভের মুখে পড়ে ইএসকেএল ও বাংলাদেশ হাইকমিশন। যদিও হাইকমিশন এ ব্যাপারে পরবর্তীতে দুঃখ প্রকাশ করেছে। সরেজমিনে সংবাদ সংগ্রহে ইএসকেএল সেন্টারে গিয়ে দেখা যায়, বিপুল সংখ্যক পাসপোর্ট সেবা প্রত্যাশী বাইরে অপেক্ষা করছেন। সাংবাদিক পরিচয় দিয়ে ছবি তুলতে চাইলেও নিরাপত্তা কর্মীরা তেড়ে আসেন। ছবি এবং ভিডিও নেয় বারবার বাধা দেওয়া হয় এবং একাধিক সাংবাদিককেও লাঞ্ছিত করা হয়। Probash Kantho news desk.